নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব মুচমুচে তালের বড়া। বানানো ভীষণই সহজ, তাহলে চলুন শুরু করি। তালের বড়া তৈরি করার জন্য সবার প্রথমে এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে তালের পাল্প। আর আমি এই তালের পাল্পটা মিডিয়াম আঁচে মিনিট পাঁচেক সময় ধরে ফুটিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক কাপের থেকে কিছুটা কম পরিমাণে চিনি আর দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণে লবণ। তারপর চিনি আর লবণ তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে মিষ্টির পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। চিনি আর লবণ তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব এক কাপ পরিমাণে নারকেল কোড়া। তারপর নারকেল কোড়া তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। তালের পাল্পের সঙ্গে নারকেল কোড়া ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব এক কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। আমি প্রথমে এক কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো দিলাম, তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই আতপ চালের গুঁড়োটা চাল ভিজিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। হুইস্কারের সাহায্যে মেশাতে একটু অসুবিধা হচ্ছে, সেজন্য আমি হাত দিয়েই সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। তালের বড়া তৈরি করার জন্য ব্যাটারটাকে ঠিক এরকমভাবেই মেখে নিতে হবে। এর থেকে কিন্তু বেশি ঘন করে মাখা চলবে না বা পাতলা করেও মাখা চলবে না। আর এখানে আমার এক কাপ পরিমাণে চালের গুঁড়োর প্রয়োজন হয়েছে, আপনারা অবশ্যই যতটা প্রয়োজন ততটাই নেবেন। এই ব্যাটারটা আমার মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ব্যাটারটা আরও একবার ভালোভাবে মেখে নেব। তারপর অল্প অল্প করে নিয়ে গরম তেলের মধ্যে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। তালের বড়াগুলো গরম তেলে ছাড়ার সময় গ্যাসের আঁচটাকে আমি লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলোর একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, তালের বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তালের বড়াগুলো তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। আর ওই একই রকমভাবে আমি বাকি তালের বড়াগুলোকেও ভেজে নেব। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে এই তালের বড়াগুলো তৈরি করে নিলাম। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, এই তালের বড়াগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়।
এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মুচমুচে তালের বড়া। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।